এটা কিনছেন না বিক্রি?
কিনে নিলাম
কিনে কত দিয়ে কিনে নিলেন?
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো। এটা কিভাবে ধরে? এমনি ধরে না কান ধরে?
কান ধরে না।
কান ছিঁড়ে যাবে না? দর্শক, এটা হলো কেদারনাথ মুরগি। কেদারনাথ মুরগি পুরাতন কি হাসা? আচ্ছা, কত চাচ্ছেন? পঁচিশশো না আঠারোশো টাকা নেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ যাচ্ছি আমরা ধাপের হাটে। এই ধাপের হাট অনেক পুরাতন একটা বড় হাট। এই হাটে অনেক কিছু পাওয়া যায় যা অন্য হাটে পাওয়া যায় না। দর্শক, আমরা সব কিছু তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি আমরা এই হাটের ঐতিহ্যবাহী যেসব জিনিস পাওয়া যায় সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, চলুন আমরা হাটে যাই। দর্শক, আমরা আসছি ধাপের হাটে। আমরা একটু ছাগলের বাজারটা দেখব। এটা কি খাসি?
খাসি বাবাজি, চার দাম বাবা,
কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত?
চা দাম বাইশ।
বাইশ হাজার। বাইশ হাজার
এই যে বাবা দাঁত কোন আগে দেখেন, তারপরে দামি করেন। দুই দাঁত উঠে পড়ার পরে আবার দেখো বাবা, জিনিস দেখো আগে।
বুঝছি। চোদ্দ হাজার নেন।
ও ওটা পার হয়ে গেছে চাচা।
পনেরো। কয় দাঁত এটা?
দাঁত পেয়েছে, দাঁত লড়ি
ও, দাঁতে নাই এখনো, দাঁত ফাঁকা হয়েছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাঁত আছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কোনটা কয় দাঁত?
দুই দাঁত করে লহন, চার দাঁত হচ্ছে আবার
এটা কয় দাঁত?
চার দাঁত হচ্ছে, চার দাঁত, ওটাও চার দাঁত।
চার দাঁত। আর এটা কোনটা কত চাচ্ছেন?
দুটা পঁয়তাল্লিশ হাজার,
দুইটা পঁয়তাল্লিশ হাজার। আলাদা আলাদা করে কত?
তেইশ হাজার আর বাইশ হাজার,
তেইশ হাজার, বাইশ হাজার। কোনটা কত দাম হয়েছে?
দুটো পঁয়ত্রিশ হাজার করছে,
পঁয়ত্রিশশো হয়েছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ দাম করছে।
কিরকম হলে বিক্রি করবেন?
দেখি চল্লিশ হয় নাকি।
মোটামুটি কাছাই গেছে আর কি। আচ্ছা, চার দাঁত না?
হ্যাঁ, চার দাঁত।
দাম চাচ্ছেন কত?
বাবা দাম তো চাচ্ছি পঁচিশ হাজার চাচ্ছি বাবা,
পঁচিশ হাজার।
চাচ্ছি পঁচিশ হাজার বাবা।
আচ্ছা, পনেরো হাজার নেন।
দেখা যাক, আমি পঁচিশ চালু হবো না আপনি।
বিশে বিশের নিচে আসবে না?
না না, বিশ দিয়ে বিশ দিয়ে বেচা যাবে না।
হ্যাঁ,
বিশের ওই পার দামই করছে, তা বিশ দিয়ে দেবো।
বিশ দেওয়া হবে না?
বিশের ওই পার দাম বলতেছে।
বিশের ওই পার দাম বলতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই ছাগলটা একটু ভিন্ন জাতের, অন্য অন্য ছাগল হিসেবে ভিন্ন। এটার জাত কি?
এরা কোনটা তো তা
এটা কি তুতাপুরি?
ওদিকে না
আচ্ছা আসেন তো দেখি। তা যাই হোক, ছাগলটার জাত কি জাত?
এরা এই হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ করছে।
আচ্ছা, মানে অনেকটা তোতাপুরির মতো দেখতে।
এরা তো তারপরে লয়
আচ্ছা আচ্ছা, এটা কিনছেন না বিক্রি?
কিনে নিল
কিনে কত দিয়ে কিনে নিলেন?
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো। দর্শক, এই ছাগলটা নিচে একত্রিশ হাজার পাঁচশো। এই মুরব্বী, আপনার খামার আছে মনে হয় নাকি?
না।
গারল কি আপনাদের?
হ্যাঁ, আমাদের
ও, এগুলো সব বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
সব বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, ওই বড়টা ওটা কি মা নাকি?
হ্যাঁ, মা গারল।
আচ্ছা, মা গারল, ওটার দাম কত?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হ্যাঁ,
আর এই গারলের বাচ্চাগুলো কিরকম দাম?
এলা বিক্রি করতেছি আট হাজার হতে শুরু করে নয় দশ, মানে যেরকম পার্সেন্টেজ সেই রকম দাম বিক্রি।
আচ্ছা, এগুলো কি সব ধরনের খাবারই খায়?
সব ধরনের খাবার খায়,
আর আমাদের এখানে যে বৃষ্টি বাদলা ভিতরে কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা হয় না।
আচ্ছা, তাহলে সাত হাজার আট হাজার করে বাচ্চা।
হ্যাঁ,
আর মা চাচ্ছেন কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা স্যার পনেরোশো দেন, পনেরোশো দেন। আচ্ছা ঠিক আছে, নিয়ে আস। ওই যে মেয়ে মেয়ে
এলেও কি হাসা?
মাল
কোন জোড়া বড় দুটা দেন তো, দুটা হাঁস নেবো, দুটা,
এই জয়লেন, এই জোড়া এক পয়সা।
এটা আর এটা।
হ্যাঁ জয়লেন,
আচ্ছা,
ওজন ভালো আছে না, ওটা দেখালাম না, লাল হয় জয়লেন।
এ খাইয়া ভর্তি।
ও কাকা গুটি খাচ্ছে, খালে পানি খাচ্ছে, ওটা কিছুই নাই। তোমার হাত দেন না, ওই জোড়া নিবি,
কোন জোড়া কত? এই জোড়া কত? এই জোড়া কত বলেন?
সব একই দাম।
এটা এই জোড়া কত নেবেন?
জোড়া আট দুই ছত্রিশ, সাড়ে তিন হাজার দেন, সাড়ে তিন হাজার,
হ্যাঁ, জোড়া কত?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। এই জোড়া সাড়ে তিন হাজার।
ওই একই চাওয়া
আচ্ছা, বেচা
আপনি করলে হবে।
জোড়া বাইশশো দেই,
আচ্ছা ঠিক আছে, আপনি দুটা নিলেন, ওই দুটা নিলেন বত্রিশশো, ওই দুটা নিলে বত্রিশশো।
পঁচিশশো তো হবে না,
না,
পঁচিশশো হবে না।
তিন হাজার একদম।
আঙ্কেল, এগুলা কি কি হাঁস? টার্কি মুরগি? আচ্ছা, ওরে বাবারে, এগুলা কত করে দাম চাচ্ছেন? কত? দুই হাজার। এ কি মোরগ না মুরগি?
এটা মুরগি।
মুরগি। আর এগুলা কত করে? আচ্ছা, এগুলা কি হাঁস? আর এটা কি মুরগি? এটা কি মুরগি?
এটা চীনা মুরগি।
আচ্ছা, এটা চীনা
হ্যাঁ, আর ওইটা হচ্ছে টার্কি।
টার্কি। তো চীনা কত? টার্কি চীনা কত করে?
চীনা চীনা পড়বে এখন ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
জোড়া
আচ্ছা, এর গোসম্যান কেমন লাগে?
এটার গোশ অনেক সুস্বাদু।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
এটা কি কিসের বাচ্চা?
এটা সিল্কি।
সিল্কি মুরগি?
হ্যাঁ, সিল্কি মুরগি, আমেরিকান সিল্কি মুরগি।
আমেরিকার সিল্কি মুরগি। এগুলা এই নিচের এগুলা কি মুরগি?
এগুলো আপনার দেশি রাতা, দেশি রাতা।
আচ্ছা,
এগুলো দেশি।
দেশি। আচ্ছা, ও
এই যে হেবি সুন্দর। এগুলো আমরা পিস ভাবে বিক্রি করি অর্ডার।
আচ্ছা, বুঝছি। তো এটার বড় হলে ওয়েট কিরকম হয়?
এটার ওয়েট আসবে আপনার তিন কেজি ওজন আঙ্কেল।
তিন কেজি ওজন।
হ্যাঁ,
এলে কত করে পিস?
এগুলা বর্তমানে আমরা বেচতেছি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এটার বয়স আছে আপনার চল্লিশ দিন বয়স আছে। হ্যাঁ, চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স। আর নিচের এটা কত করে পিস বেচেন?
এইগুলো আপনার ছশো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এইগুলো ফুল বয়স, এগুলো ফুল বয়স।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা দেখি দর্শক, এটা হলো কেদারনাথ মুরগি।
কেদারনাথ, কেদারনাথ, হ্যাঁ, কালো
কেদারনাথ মুরগি। হ্যাঁ, তার ইয়া মুখটুক একদম। এটা কি মোরগ না মুরগি?
মুরগ, মুরগ,
মোরগ। বাবা কেদারনাথ।
হ্যাঁ।
আচ্ছা, কেদারনাথ মুরগি। দর্শক, কেদারনাথ মুরগি।
এটা বয়স এক বছর, এক বছর হচ্ছে।
আর কত? এক বছর। এই মোরগটার দাম কত চাচ্ছেন?
এটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, মুরগি হয়।
আর এটা হলো কেদারনাথ মুরগি, এটার দাম কত?
এটা এটা ঠিকই, এটা হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলা হলো এগুলো কি বাজিকার না কি বলে?
বাজিরিকা।
বাদরিকা। এগুলা কত করে জোড়া?
ওগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকার জোড়া। এখানে এগুলা কি কবুতর? এগুলা কি কবুতর?
বাংলা গিরিবাস মিশেলে।
আচ্ছা, গিরিবাজ কত করে জোড়া?
গিরিবাস পাঁচশো টাকা জোড়া।
আর দেশি?
দেশিগুলো চারশো টাকা জোড়া।
দেশি চারশো টাকা জোড়া। ভাইয়া এগুলা কি সব আপনার? আচ্ছা, এগুলা কি খরগোশের আলাদা কোনো নাম আছে?
না, আলাদা নাম নেই।
একই জাত। কত করে পিস বা জোড়া কত করে?
জোড়া পনেরোশো,
জোড়া পনেরোশো। এগুলা একটু ছোট, আর এগুলা বড়?
দুই হাজার টাকা জোড়া।
এগুলা দুই হাজার টাকা জোড়া। এটা কিভাবে ধরে? এমনি ধরে না কান ধরে?
কান ধরে।
কান ছিঁড়ে যাবে না?
না।
হাই সর্বনাশ, আমি কি ধরতে পারবো?
হুম,
ওরে আল্লাহ, এ বলে কান, আসলে নিয়মে কান ধরা। আল্লাহ, এ কি কি খায়?
সব খায়, সবজি সবজি জাতীয় খাবার সব খায়।
আচ্ছা, কত করে পিস এগুলা?
এগুলা পাঁচশো টাকা, চারশো টাকা, যেরকম দাম।
এটা সবচেয়ে বড়, এটা আর এটা, এটা এই দুটো হাঁসই খুবই বড়।
আচ্ছা, এটা ওজন কতখানি হবে?
দেখেন, তাও আপনার চার পার আসবে,
চার কেজি, তিন কেজি।
সাড়ে চার কেজি।
আচ্ছা, এগুলা কত করে পিস চাচ্ছেন?
এই জোড়া এটার দাম পড়বে আঠাশশো, এটা পড়বে পঁচিশশো।
আঠাশশো। ওটা ওটা কিরকম?
এটা একটু আনা কম হবে লাগছে, দামও একটু কম আছে, এটা পঁচিশশো পড়বে।
আচ্ছা, আমরা যদি জোড়া নেই কত নেবেন?
কোন জোড়া নেবেন?
এই জোড়া
এই জোড়া আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। দেখি বড়টা দেখি।
এই দুটো হাঁস ভালো হবে না।
এই দুটা, এটা কি হাসা না হাসি?
হ্যাঁ, এই দুটো হাঁস, এটা বেটা, এটা বেটি।
ও আচ্ছা, কত দিব জোড়া বলেন?
আচ্ছা, পাঁচ হাজার দুশো টাকা দেন, পাঁচ হাজার দুইশো দেন।
হ্যাঁ,
দুটো হাঁস আপনার ভিআইপি হাঁস, হাটের মধ্যে সেরা হাঁস।
তিন হাজার দেই।
আপনি আগে হাঁসটা ওজন দেখেছেন তো ভালো করে?
দেখি,
ওজনের উপর টাকা। আপনার ওই
ওই তো সাত কেজি আট কেজি মতো হবে।
আট কেজি পার আছে, আট কেজির এই পার নয় কেজি আসবে নিম্ন,
আট কেজি, তা আমার পাঁচ ছয় কেজি গোছ হবে।
বেশি আসবে, বেশি আসবে।
তাহলে কি হলো? আর দুইশো টাকা নেন, বত্রিশশো।
আপনি চার হাজার করলেও দেবো না।
আচ্ছা আঙ্কেল, এটা কত চাচ্ছেন? এটা কয় কেজি ওজন হবে? চার কেজি হবে। কেজি তিনি গোছ হলে তো মেলা। আচ্ছা, হ্যাঁ তিন কেজি পাবো। পুরাতন কি হাসা? আচ্ছা, কত চাচ্ছেন? পঁচিশশো না আঠারোশো টাকা নেন। হ্যাঁ না, দুই হাজার নিয়ে দিবেন? দুই হাজার? আচ্ছা দর্শক, দুই হাজার। আচ্ছা দর্শক, ধাপের হাটে আসছি, তো একটা হাঁস নিলাম বাসায় খাওয়ার জন্য একটা হাঁস নিলাম। দর্শক প্রায় দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের ধাপের হাটে গরু গোছের কত করে?
সাতশো টাকা বাবা।
সাতশো।
হ্যাঁ,
তা আমরা তো শুনছিলাম যে ধাপের হাটে গরু গোছের দাম কম,
কম আসিল এই গত পনেরো দিন হচ্ছে প্রচুর দাম বাড়ছে গরু প্রতি।
তাই আগে কত ছিল?
আগে সাড়ে ছয়শো ষাট টাকা সত্তর টাকা বেচছিলাম।
আমি তাই তো জানতাম যে সাড়ে ছয়শো টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে গরুর দাম প্রচুর বেশি হয়ে গেছে।
আচ্ছা,
আপনার এই শবে বরাত আসছে, সামনে ঈদ আসতেছে, এই কারণে।
আগের থেকে বেড়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধাপের হাটে বড় বড় খাসি দেখলাম, বড় বড় খাসি জবাই করছেন নাকি?
হ্যাঁ, বড় খাসি দেবো করছি বাবা।
বড় খাসির গোস কত করে? খাসি গোস কত করে?
এখন হাজার টাকা কেজি দিচ্ছি।
হাজার টাকা কেজি। আর যেগুলা মানে মা খাসি সেগুলা বুড়ানি আটশো সাড়ে আটশো।
সেগুলা আটশো, সাড়ে আটশো, নয়শো কেউ কেউ বেচে।
সেগুলো কি আছে এখানে?
আর না, এগুলা নাই, খাসি, অরিজিনাল খাসি কেজি।
সেগুলা এগুলা সব খাসি। আচ্ছা, খাসি হাজার টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলা মাথা কত করে পিস?
মাথা হলা পিস বা বিক্রি হয়, যেমন ওজন সেরকম ওজনের দাম, আটশো সাতশো।
আচ্ছা,
হ্যাঁ,
মানে কাইটা ওজন করবেন না এমনি ওজন?
না কাটে না, এমনি পাঙ্গা ঠিক আছে।
এ মামা, এলে কি খাসি না?
আচ্ছা, কততে কিনছেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চব্বিশ।
আকিকা না? আকিকা হবে মার্শাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওটা কি মুরগি?
প্যারেল।
প্যারেল মুরগি। এটা কত করে কেজি?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কয় কেজি হবে?
ছয় সাত কেজি,
ছয় সাত কেজি ওজন। এটা কয় বছর বয়স হবে?
নিম্ন তিন বছর।
তিন বছর। এগুলো আপনারা কাটিয়ে বিক্রি করেন বেশি?
ক্যাটা বিক্রি বেশি হয়, আপনার গোটা হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এগুলো কি ব্রিগেড মাছ?
জি, এলা ব্রিগেড মাছ, এগুলা সিলভার মাছ।
আচ্ছা, ওগুলো কত করে কেজি? কত ওজন হবে ওটা?
ওই একটার ওজন হবে হচ্ছে দশ কেজির মতো, আর এগুলা হবে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
দশ কেজি। দশ কেজি ওজন। ওই ব্রিগেড কত করে কেজি?
ওটা তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
জি,
কিছু কম বাড়া হবে?
সমান হবে তিনশো টাকা হবে।
তিনশো টাকা কেজি।
জি,
দশ কেজি ওজনের ব্রিগেড তিনশো টাকা কেজি। আর আপনার যে ছোট রুইগুলো কত করে?
এগুলা দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ।
জি,
আর ওই যে ইয়া,
ওগুলা দুইশো টাকা কেজি।
এটা হলো সিলভার কাপ।
জি,
আচ্ছা, কাতল, কাতল কত?
কাতলের কেজি হবে তিনশো, সমান সমান।
তিনশো। আচ্ছা, আর ইয়া পাঙ্গাস?
এটা বড় বড় পাঙ্গাস দুইশো, ছোট পাঙ্গাস একশো তিরিশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কোন জায়গার ইলিশ?
চাঁদপুরের ইলিশ
চাঁদপুরের ইলিশ। চাঁদপুর ইলিশ। এটা কেজিতে কটা ধরবে?
কেজিতে দুটার কম হবে, তিনটে এক কেজি তিনশো চারশো হবে।
আচ্ছা, কত করে কেজি?
এটা বারোশো টাকা কেজি,
বারোশো টাকা বেশি হয়ে গেল না?
এটা সাতশো টাকা কেজি।
আচ্ছা, ওটা কোন জায়গার?
এটা বরিশাল।
বরিশাল। দর্শক, ইলিশের রং কালারটা সোনালী কালার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধাপের হাটে আপনি আজকে বাজারটা একটু তুলে নেন। বেগুন কত করে? বেগুন চল্লিশ। সিম? সিম বিশ টাকা কেজি। এই সিম এটা দশ টাকা কেজি। আচ্ছা, আর মূলা? মূলা দশ টাকা কেজি। গাজর? গাজর বিশ টাকা কেজি। টমেটো? টমেটো বিশ টাকা কেজি। মিষ্টি লাউ? মিষ্টি লাউ তিরিশ টাকা কেজি। কপি কত করে?
কপি পনেরো টাকা পিস। আর কাঁচা কাঁচা তিরিশ টাকা কেজি। ক্ষীরা ক্ষীরা পঁচিশ, শশা শশা তিরিশ, টমেটো বিশ টাকা। আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কয় দাঁত?
চার দাঁত
চার দাঁত। এই হাটের সেরা গরু নাকি?
মনে হয় তাই।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
দাম দিচ্ছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, দুই দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ
এক লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। তা আঙ্কেল দাম কিরকম উঠছে?
ওইরকম দাম দিচ্ছে, কিন্তু কিনা আরো বেশি।
আচ্ছা, তো এটা আপনারা বিক্রি করার জন্য নিয়ে আসছেন তো?
বিক্রি করার জন্য যাচ্ছে
আচ্ছা, কিরকম নিয়ত করছেন ইনশাল্লাহ?
আড়াইশো হলে।
আড়াইশো হলে যাই, মার্শাল্লাহ। একদম দেশি খাঁটি পিটানে গরু।
হ্যাঁ, দেশি গরু, দেশি সাইওয়াল।
হ্যাঁ, মার্শাল্লাহ, দেশি শাহিওয়াল, গলার ঝোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুন্দর গরু, দেখতেই সুন্দর। আসসালামু আলাইকুম। বিশাল গরু। আমি তো দর্শক দেশি দেশি গরু না না ক্রস?
দেশি।
দেশি শাহিওয়াল না? দাম চাচ্ছেন কত?
সাড়ে তিন,
সাড়ে তিন। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছে সাড়ে তিন। আচ্ছা দর্শক, সাড়ে তিন লক্ষ টাকা দাম দিচ্ছে, চার দাঁত, চার দাঁত।
গরু ঝল ধরা গরু টাইট লয়।
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
চার দাঁত, কিন্তু গরু ঝল ধরা গরু টাইট লয়।
চার দাঁত। আচ্ছা, এটা হলো ফিজিয়ান গরু না? ফিজিয়ান। কত দাম বলছেন?
দুশো বলছে,
দুইশো বলছেন। ওরা চাইছে কত?
চল্লিশ।
চল্লিশ। দর্শক চল্লিশ ওনারা চাইছে, মুরব্বী দুই কইছে, দুই লাখ। তো কিরকম আইডিয়া গোস?
ওই উনকে গরু হ্যাঁ ওই আপনার আট মন।
গোস কিরকম? আট মন। মার্শাল্লাহ, আট মন গোস আইডিয়া করছে। দর্শক, আমরা প্রত্যেক হাটে হাট বাজার দেখানোর সময় একটু আমার কিছু কিছু ক্ষুদে দর্শক আছে, কিছু কিছু বড় দর্শকও আছে, গরু শৌখিন, শৌখিন গরু দেখতে চায়। এই জন্য এই শৌখিন গরুগুলো তাদের জন্য উপহার স্বরূপ। দর্শক আপনারা দেখতে থাকুন, এখানে একটা খুব সুন্দর একটা শাহিওয়াল, এই পাশে একটা খুব সুন্দর একটা দেশি গরু। আপনাদেরকে দরদাম তুলে ধরলাম। হ্যাঁ, এটাও শাহিওয়াল, কিন্তু এটার পার্সেন্টেজ বেশি, তাই না? এটা পার্সেন্টেজ বেশি। দর্শক ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো হাট বাজার বা মেহমানদারিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।